তোমার টিকটকে লাগে যদি ভিডিও বানানো লাগে তাহলে এই করো।
টিকটকের ইমোট কি কই, টিকটক টিকটকের ভিডিও বানানো আছে, ওইটা ছাড়ব।
বানাও পরে।
উনি এটা কিসের ইমোট দিতেছে, ভালোই লাগতেছে।
ইমোট ভালো লাগলে এটা বুঝা পাস নাও।
সমস্যা নাই।
আচ্ছা, তোমার আইডিতে আমি জানি কে মেয়ে না ছেলে।
এই
তোমার তো মাথা খারাপ হয়ে গেছে, রাত বারোটা বাজে, সবাই তো ওইটা মেনটেন করে চলতেছে রুমের ভিতর।
আচ্ছা, বুঝি আবার কিসের ভয়েস করে কথা বল, হাঁসের বাচ্চার মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভয়েসটা সেই ছিল, আবার বলো তো। ভয়েস। হাঁসের বাচ্চার মতো লাগে, আমি তো মানুষের বাচ্চা। হাঁসের বাচ্চা মুরগি।
না বুঝতে পারছি।
আপনি হাঁসের বাচ্চা বলছেন, প্রবলেম নেই, কিন্তু হাঁস আপনার আহ, হাঁসের বাচ্চাটা দেয় কোন জেলায়?
হ্যাঁ
আপনাদের জেলায় কি হাঁসের বাচ্চা দেয়?
হ্যাঁ আছে তো, লাগবে নাকি বললেন?
জি, মানে আমি তো জীবনে শুনলাম এই প্রথম যে হাঁসে বাচ্চা দেয়।
তাই? তাহলে তো আপনার
এ, হাঁসে বাচ্চা দেয় না, হাঁসে তো ডিম দেয়।
ওইটা কোনো ব্যাপার না,
ব্যাপার না কেমনে ডিমের বাচ্চা হাঁসের বাচ্চা গেলেন গে?
হাঁসেরও বাচ্চা হয়, আপনি জানেন না
ডিমের বাচ্চা হাঁসের বাচ্চা না, হাঁসে ডিম দেয়।
সেটা।
ভাই হাতটা ধরেন তো, সবাই দেখছে।
হ্যাঁ, হাঁসটা জবাই করে সবাই বিরিয়ানি করে খাই।
এবার কত?
দুই লাখ বাইশ হাজার।
বাহ, ভালো।
তাই? কার, আপনার নাকি?
বিশ্বাস না করলে গিয়ে রাব্বি ভাই লিখে সার্চ দেন।
আচ্ছা সমস্যা নেই, আমার প্রমোট দিয়ে দেন, আমি কিন্তু খুবই ছোট ইউজার।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
অবশ্যই করব, আপনি মানে আমার একটু।
আপনি আমার দুইশো বাইশ কে সাবস্ক্রাইবার চ্যানেলে একটা কমেন্ট করে রাখেন, আমি আপনার এই কমিউনিটি শেয়ার দিয়ে দিতেছি ইনস্ট্যান্ট।
আচ্ছা সমস্যা নাই, আপনি লাস্ট ভিডিও লাস্টে বুঝছেন আপনি।
সাপোর্ট দিলে সাপোর্ট চাইবেন, কমেন্ট করেন।
আমি কি কয় জানি, টিকটকের হচ্ছে যে সাপোর্ট, টিকটকের হচ্ছে যে কি জানি কয় আপনার সাপোর্টার হচ্ছে সব আমার কাছে, বুঝছেন?
আচ্ছা দেখবো তো, আপনি আমার ইয়ে
তাই
গ্রুপের লোক নাকি আপনি?
আমি হচ্ছে অ্যালেক্স সবুজের লোক।
আপনি কি আবার মাছ ধরেন নাকি?
সত্যি সত্যি? না, আমি মাছ ধরি না।
ভাই আমার একটা বাম্মার শট শখ হয়েছে, আমি গেমটা একটা
ও তো ও তো মাছ ধরার ভিডিও করে ভাইরাল হয়েছে, এখন তো গাজীপুরে থাকে না, আমাদের এইখানেই। তো ও আমার রুমে থাকে, ও কালকেও ছিল, আজকে বাসায় গেছে, আবার দুই দিন পরে আবার আসবে। তো আসলে পরে আমি আপনার প্রমোট দিয়ে দিবানি। হ্যাঁ,
আপনি দিতে দিতে আমি বাইচে থাকবো কি থাকবো না তার নাই সন্দেহ।
কেন মারা যাবেন কেন? ছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমি বুয়া নিয়ে হুমনি, প্রবলেম নেই, আমি বুয়াই না দিব, ঠিক আছে?
আরে
আপনি ব্যাকগ্রাউন্ড থেকে আমার কথা শোনেন তো, আমি আমি বলি
এই সিএস সিএস কেমন সিএস কেমন করে দেবো, সিএস কেমন করে দেবো? আমার তো আইডি আমি মনে করেন যে এক ম্যাচে নিম্নে দশ বার হারছিলাম, এর জন্য ওইটা আর চালু হচ্ছে না।
কি
আহা আর ওটা দেন তাই।
তাহলে কি আর দেন, শোনেন আমি বলি, আপনি মইরা যায় পরে আপনি ব্যাকগ্রাউন্ড থেকে রিয়াকশন দেন, পরে ওই ভিডিও আমি প্রমোশন।
এই
I high ক
শোনেন শোনেন, আমি বলি বিয়ার র্যাঙ্ক ওইটাও চালু হচ্ছে না। পারলে দাঁড়ান দাঁড়ান, আপনার কাছে গ্রুপ দেই, তারপর আপনি বুঝবেন যে কি হয়েছে।
ওই হনস্কর খায়া বই হয়েছে আর কি।
এইবার
দেন এটাই ক্লাসিক স্টোরি দেন, স্টার্ট দেন।
খাইছি মানে ভিডিও করছি
টিকটকার বলে কথা, এই জন্যই তো হনস্করের অবস্থা। এটার মধ্যেও কম আছে।
আপু আমার নিয়ে একটা ভিডিও বানায়েন, আমার নিয়ে কেউ একটা ভিডিও বানায়।
সব গ্রুপ। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি লাইনে দাঁড়াইতেন।
ইয়া কি জানি কয় এই স্কট। আচ্ছা তাহলে কাস্টম বানান সিয়াম ভাই আর ওই যে ওই ওই ওইটার নাম।
শোনেন শোনেন, আমি শোনেন নাই, ডিজিটাল নাম তো কেউ আবার উচ্চারণই করতে পারে না।
না না শুনি নাই, কি বললেন, কি বলছেন?
নাম উচ্চারণ করতে মানুষের কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটা কাস্টম বানাই, ঠিক আছে?
এই।
সিয়াম ভাই আর হচ্ছে আলী ভাই, হ্যাঁ।